আছে। আসুন, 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 সবাই আসুন। খুশি, খুবই আনন্দিত। আমাদের এই মাদ্রাসা আল জামিয়াতুল ইসলাম, ইসলামিয়াতুল জগাইবাড়ি মাদ্রাসা স্কুলে একটা ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি খুবই গর্বিত এবং আমি বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করে আমার দাদা হজ কমিটির চেয়ারম্যান, উনি একজন প্রবীণ রাজনৈতিকবিদ, সমাজসেবী বলতে পারেন, ওনার মাধ্যমে আজকে এখানে উপস্থিত হতে পারে খুবই খুশি। এবং এই মাদ্রাসা স্কুলে আরো খুশি হয়েছিল, মাদ্রাসা স্কুলের সাথে সাথে এখানে যেটা জেনারেল কোর্স আমাদের স্কুল যেটা পঠন পাঠন হচ্ছে সেটাও এখানে যুক্ত হয়েছে এবং এখন প্রাইভেট স্কুল পরিচালিতভাবেই ক্লাস সেভেন অবধি এখানে চলছে প্রাইভেট স্কুল। তো ভবিষ্যতে সরকারের সুযোগ সুবিধা আরও আসবে এবং আমরা সবাই সহযোগিতা করব এই মাদ্রাসাকে আরও উন্নতি করার জন্য এবং দেশকে উন্নতি করার জন্য, ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য। কোণে কোণে সব সকলের সম্প্রদায়, সকল ধর্মের সবই উন্নতি যখন করবে, ভারত শান্তি এবং উন্নতি জগৎ শ্রেষ্ঠ জগৎ আসন রবে ভারত। এই উদ্দেশ্যে আজকের আমাদের এখানে সমবেত। Thank you সবাইকে। আজকে এখানে আমরা তাকারজলা, জম্পুইজলা, জগাইবাড়ি আমাদের মাদ্রাসা স্কুলের পক্ষ থেকে এখানে আমরা বৃক্ষরোপণ করতে যাচ্ছি এখন আমাদের হজ কমিটির চেয়ারম্যান দাদার সাথে এবং আমাদের স্টুডেন্ট এবং গার্জিয়ান, শিক্ষকবৃন্দ সবাই আছে। এই জুলাই মাস হচ্ছে বৃক্ষরোপণ একটা মাস। প্রতিদিন আমরা বৃক্ষরোপণ চলছে সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী। তো আজকে এই মাদ্রাসা থেকেও আমরা এই বৃক্ষরোপণ এখন করতে যাচ্ছি। সবাইকে শুভেচ্ছা কামনা করে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই মাদ্রাসার পক্ষ থেকে আমি এখন বৃক্ষরোপণ শুরু করছি। Thank you. বসবাস করে। এখানেই আমাদের মূল মন্ত্র হচ্ছে একের অপরের ভালোবাসা, একের অপরের সহযোগিতা এবং কুপথ থেকে সরে সুপথে আমরা নিজেকে পরিচালিত করা, সেটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। তো এই মূল মন্ত্রটাকে আমরা আমাদের জীবনে কামিয়াব করি আগামী দিনে একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ গঠন করব। আমরা নিজের জীবনকে গঠন করব, পরিবারকে গঠন করব, দেশকে গঠন করব। এটাই হচ্ছে আমাদের মকসাদ। তো আজকে এই মাদ্রাসা স্কুলে যারা আমাদের শিক্ষক এবং অভিভাবক এবং ছাত্র বন্ধু, তোমরা একই দিশাতে চলো, তোমরা ভবিষ্যতে বড় হয়ে সমাজের কাজ, দেশের কাজ, নিজের কালচার, জাতির কাজ, সব জায়গাতে আমরা নিজেকে নিয়োজিত যাতে করতে পারি, সেই দিক থেকে আমরা লক্ষ্য করে আমাদের পড়াশোনা, স্টাডি জীবনটাকে আমরা পরিচালিত করব। তো আমি আর কিছু কথা বলবো না। আগামী দিনে আরো সুযোগ পেলে আরো আমরা মিলিত হব। এখন আমাদের সাধ্য অনুসারে, আমার সাধ্য অনুসারে বলতে পারি একটু ছোট্ট, এটা কোনো জিনিস না, আমাদের সাধ্য, আমার সাধ্য অনুসারে আমি একটু ছোট্ট তোমাদের সঙ্গে বিনিময় করেছি। এই বিনিময়টা আমার সবচেয়ে বড়, কিন্তু এটা আমার সাধ্য, সাধ্য আমার ব্যক্তিগত সাধ্য আন্দারে, কিন্তু এটা জিনিস না, এটা আমাদের অন্তরের যে আন্তরিকতা, ভালোবাসা, আপনাদের প্রতি বিশ্বাস, সেটা প্রতীক। এই আপনাদের যেটা দিচ্ছে সেটা আমাদের, আমার আন্তরিক বিশ্বাস প্রতীক, ভালোবাসার প্রতীক। এটা জিনিস হিসাবে আপনারা গ্রহণ করবেন না, সেটা আমার আন্তরিক ভালোবাসার বিশ্বাস হিসাবে আপনারা গ্রহণ করবেন। এটা আগামী দিনে, আগা-, আগামী দিনেও থাকবে। তো সেই কথা বলে আমার ছোট
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.